দুর্গাপূজা প্রত্যেক বাঙালির কাছে একটা আলাদা আবেগ ও অনুভূতি। সারা বছর ধরে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে দেবীর আগমনের। ঢ্যামকুড়াকুর ঢাকের আওয়াজ, চারদিকে কাশ ফুলের ছড়াছড়ি, শিউলির মিষ্টি সুবাস, কুমোরটুলির মাটির প্রতিমা, রাস্তায় জনস্রোত, প্রত্যেক বাঙালি এই সংকেতগুলির সাথে অনুরণন করতে পারে যে দুর্গাপুজো একদমই দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছে। ঢাক, আতশবাজি, রঙিন আলোর সমারোহে উদযাপিত হয় দুর্গোৎসব। এই দুর্গোৎসবে রাগ অভিমান ভুলে সবাই সবাইকে আপন করে নেয়। সারা বছর যেভাবেই কাটুক না কেন, পুজোর সময় প্রত্যেকেই আনন্দে কাটায়। ঠিক এই আনন্দ উৎসবে আমরাও সোনাপুর পূজারী সংঘ এবার মেতে উঠেছি ৫৯তম দুর্গোৎসব পালনে। আমাদের এবারের থিম মাটির ঘরে মা এবং নারীর সশক্তিকরণ। সনাতন শাস্ত্র বলে সব নারী ভগবতীর বিগ্রহ। নারী শব্দটি সনাতন জীবন সংস্কৃতিতে মাতৃত্বকেই স্মরণ করিয়ে দেয়। সনাতন ধর্মাবলম্বীরা ঈশ্বরকে মা বলে সম্বোধন করে থাকেন এবং মাতৃরূপে পূজা করে থাকেন। শ্রী শ্রী দুর্গাপূজা আসলে ঈশ্বরের মাতৃভাব ও মাতৃরূপের উপাসনা। পূজার অঙ্গ হিসেবে দুর্গা প্রতিমা কেবল নারীর প্রতি মাতৃদৃষ্টি ও নারীর মাতৃভাব প্রকাশ করে তা নয়, নারীর শক্তি সামর্থ্যের ব্যাপারও আমাদের স্মরণ করিয়ে দেয়। নারী একদিকে পবিত্রতা, দয়া, সহিষ্ণুতা, ভালোবাসা, ক্ষমা ইত্যাদি ভাবের প্রতিমূর্তি, অন্যদিকে নারী অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতিমূর্তি। প্রতিমায় দৃষ্ট দেবী ও অসুরের যুদ্ধ যেন সেই ভাবেরই প্রতিভূ।
যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই ২১ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা, বিহার, রাজস্থানে সাধারণী নমস্তুতে, পণ্যাব্রতে, পত্নীব্রতে, মোহমুদ্রা, ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আঁতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
কন্যা ভ্রূণ হত্যা হোক বন্ধ, আসুক নতুন দিন, প্রাণটা যে মায়েরই দান, কন্যা নয় তো ঋণ। তাদেরও যে সমান অধিকার পৃথিবীর আলো দেখার, মনের মাঝে ইচ্ছে তাদেরও, সে সন্তান আপনার। প্রেম ভালোবাসা সেবা ধর্মে কন্যা মায়ের সমান, দুর্গা কালী লক্ষ্মী নানা রূপে নারী যে চিরমহান। পেলে আদর নিলে যত্ন, মেয়েরাও হবে অমূল্য রত্ন।
ঢ্যামকুড়াকুড় বাদ্যি বাজে আগমনের সুরে, বছর পরে মাঝে আবার এলো আমার ঘরে। ঢ্যামকুড়াকুড় বাদ্যি বাজে আগমনের সুরে, বছর পরে মাঝে আবার এলো আমার ঘরে। মাটির এই ঘরে এসো মাঝে আমার, মাকে তাই বরণ করে নিজে এবার। মাটির এই ঘরে এসো মাঝে সবার, মাকে তাই বরণ করে নিজে এবার। ঢাক বাজাও কাসর বাজাও উলুধ্বনি দাও, মাকে আজ সবাই মিলে বরণ করে নাও। ঢাক বাজাও কাসর বাজাও উলুধ্বনি দাও, মাকে আজ সবাই মিলে বরণ করে নাও। এসো মা, এসো মা, এসো মা, দুর্গা মা, দুর্গা মা। দশ হাতে দশ অস্ত্র নিয়ে সুসজ্জিতা, মহিষাসুর মর্দিনী তুমি দশভুজা। দশ হাতে দশ অস্ত্র নিয়ে সুসজ্জিতা, মহিষাসুর মর্দিনী তুমি দশভুজা, দুর্গতি হারিণী মাঝে আমার, দুর্গতি দূর করে দাও যে সবার। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, মোদের আর কে বাছে তুমি ছাড়া। অষ্টমীতে অঞ্জলি দেই নতুন কাপড় পরে, দশমীতে বিদায় দিতে মন যে কেমন করে। বছর বছর এসো মাগো তুমি সবার ঘরে, আশীর্বাদের হাতটি তোমার রাখো মাথার পরে। এসো মা, এসো মা, এসো মা, দুর্গা মা, দুর্গা মা। ঢ্যামকুড়া বাদ্যি বাজে আগমনির সুরে, বছর পরে মাঝে আবার এলো আমার ঘরে। ঢ্যামকুড়া বাদ্যি বাজে আগমনির সুরে, বছর পরে মাঝে আবার এলো আমার ঘরে। এসো মা, এসো মা, এসো মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা।
তুমি মাতৃ, তুমি মৃত্তিকা, তুমি অম্বিকা, তুমি দুর্গে। জাগাও মাতৃ শক্তি, নারী শক্তি, তুমি দুর্গে, তুমি চণ্ডী অগ্নিবর্ণা, ভূমি শক্তি, তুমি দুর্গে। শক্তি দাও, শক্তি দাও, শক্তি দাও, তুমি দুর্গে, তুমি দুর্গে, তুমি দুর্গে।